টুনটুনি আসলে ছোট ছোট ক্যারেক্টার করেছে, পড়াশোনায় মাশাআল্লাহ, সে ভিকারুননিসায় ক্লাস 10-এ উঠেছে এবার।
হ্যাঁ ভাই, আপনি এখন কি নিয়ে আসলে ব্যস্ত আছেন?
আমার পার্সোনালি আমি আমার একটা ওটিটিতে একটা মুভি রিলিজ হলো কাগজের বউ, ভ্যালেন্টাইন ডেতে, এটা ভীষণ ভালো যাচ্ছে সব জায়গায়। আপনাদের সবার আমন্ত্রণ, 60 টাকা খরচ করে আমার জন্য মুভিটা দেখবেন। তো এই কাগজের বউ আর মুভি আজকে শুট চলছে, সকাল থেকে বিজনেস শুট চলছে। ওই মুভিটার নাম বউ। আর অফিসার ইন চার্জ মুভিটা কমপ্লিট আছে, এই সেও একজন আর্টিস্ট অফিসার ইন চার্জের, বদিউল আলম খোকন ডিরেকশন আছে। আর কিশোরী একটা মুভি আছে, এগুলো সব অলমোস্ট ডান। এখন নতুন মুভিতে হাত দিচ্ছি আমি, অনন্ত ভাই, দোষ দুশ্মন, সেটা কাজ অলমোস্ট মানে স্ক্রিপ্টের কাজ হয়ে গেছে, শুধু শুটে যাব।
কিশোরীতে টুনটুনিকে নিয়ে কি প্রথম কাজ করা আপনার, নাকি এর আগে ওর সাথে কাজ করেছেন?
টুনটুনি আসলে ছোট ছোট ক্যারেক্টার করেছে, বা মানে আরেকটা ছবি করেছিলাম মা, আমার মা, সেখানেও সে তাকে নিয়ে শাহরিন নাজিম জয় ডিরেকশন দিয়েছিল, ওইটাও ভালো ছবি ছিল। এটা তার আরেকটা ছবি, নাম ভূমিকায় দুটোতে সে।
টুনটুনি কি বাসাতেও এরকম চঞ্চল চঞ্চল থাকে, নাকি ও সিনেমার পর্দায় এভাবে?
শুধু সিনেমা পর্দায়, আপনি পড়াশোনায় মাশাআল্লাহ, সে ভিকারুননিসায় ক্লাস 10-এ উঠেছে এবার, অনেক ভালো, অনেক অনেক ভালো করছে সে, she is doing very good.
Officers ইনচার্জের যে নায়িকা সিলেকশনের বিষয়টা যখন আপনি চিন্তা করলেন, তখন আসলে কাদের কথা মাথায় এসেছিল?
Officer in charge তো আসলে মাহিয়া মাহি, সেই কাস্টিং ছিল, গল্প ঠিক করা থেকে শুরু করে সবসময় মাহি আমার সাথে ছিল।
অন্য কোনো নায়িকাকে নিয়ে কি প্ল্যানিং করছেন?
অফিসার ইনচার্জে আমি তাকেই ভেবেছিলাম, এবং গল্পকার এবং ডিরেক্টর মাহি আমরা একসাথে বসে সব ঠিক করেছিলাম।